গরুর ভুড়ি খাওয়া যাবে কিনা যেহেতু কোরবানির সময় এসেছে অনেকেই এই ধরনের প্রশ্ন আমাদেরকে করে থাকেন যে হুজুর গরুর ভুড়ি খাওয়া যাবে কি না গরুর ভুড়ি খাওয়া যাবে কিনা এটা পরে বলতেছি আগে বলতেছি যে দুর্গন্ধযুক্ত খাবার খেতে নবীজি সাল্লাহ সাল্লাম অপছন্দ করতেন এবং দুর্গন্ধযুক্ত খাবার রবিশালাম কখনো খেতেন না একবার আবু ইউ আনসারি রদিয়াল্লাহালহু নবীজি সাল্লু আলহি সাল্লাম একসাথে দাওয়াত খেতে বসেছেন নবীজি সাল্লু আলি সাল্লাম যখন খাবার তার সামনে পরিবেশন করা হয়েছে দস্তরখানা বিছিয়েছেন নবীজি ইসলাম সেখান থেকে উঠে গেছেন নবীজি সাল্লামের সাহাবি জলিলুর কদর সাহাবি আইয়ুব আনসারি রাজিয়াল বলছেন ইয়া রসুল্লাহ ইয়া হাবিব এখানে সম্পূর্ণ হালাল খাবার আপনি উঠে গেলেন কেন নবীজি ইসলাম বলেন এখানে কাঁচা রসুন আছে আর কাঁচা পেঁয়াজ আছে সুতরাং এটা হচ্ছে দুর্গন্ধ খাবার এই খাবার আমি খেতে অপছন্দ করি তিনি বললেন কেন তখন নবিসাম বলেছেন যে আমার সামনে ফেরেস্তারা থাকে জিব্রাইসলাম আমার কাছে ওহিনী আসে সুতরাং আমি এই দুর্গন্ধযুক্ত খাবার খেলে তাদের কষ্ট হবে এবং ম্যাক্সিমাম সময় আমার পাশে ফেরিস্তারা থাকে তাদের কষ্ট হয় এজন্য দুর্গন্ধযুক্ত খাবার আমরা কম খাওয়া ট্রাই করব। কাঁচা রসুন কাঁচা পেঁয়াজ খাওয়া যাবে সমস্যা নেই তবে অবশ্যই যদি আপনি মসজিদে যাওয়ার আগ মুহূর্তে হয় এবং বিশেষ করে মানুষ সমাগমের জায়গা যদি আপনাকে যেতে হয় তাহলে এই সময় আপনি কাঁচা রসুন কাঁচা পেঁয়াজ খেয়ে যাবেন না অবশ্যই ব্রাশ করে মুখের দুর্গন্ধ দূর করে তারপরে মানুষের সামনে যাবেন কেননা মানুষের মনে কষ্ট দিয়ে শেষ দেয় আপনি আল্লাহকে পাবেন না অনেকে স্মকিং করে স্মকিং সিগারেট খেয়ে তারপরে মসজিদে নামাজ পড়তে যায় এরকম কিছু নামাজই আসে না নাই স্মকিং করে নামাজ পড়তে যায় কিন্তু পাশের লোকটা নামাজে দাঁড়িয়েছে মসজিদ হচ্ছে শান্তির জায়গা সেখানে সে নামাজ পড়বে তার সিগারেটের দুর্গন্ধের কারণে সে সেখানে থাকতেই পারতেছে না এবার আপনি চিন্তা করে দেখেন যে আপনার সিগারেটের স্মোকিং এর দুর্গন্ধের কারণে একজন নামাজি নামাজ পড়তে দাঁড়িয়েছে সেখানে কষ্টের কারণে আপনাকে কিছু বলতেও পারতেছেন না এবং সেই লোকটা নামাজে দাঁড়িয়ে কষ্ট পাচ্ছে এখন আপনি সেখানে সেজদা তো দিচ্ছেন কিন্তু মানুষের মনে কষ্ট দিয়ে সেচদায় গিয়ে কতটুকু আপনি আল্লাহকে পাবেন একটু চিন্তা করে দেখেন এজন্য স্মোকিং করে দুর্গন্ধযুক্ত খাবার খেয়ে কখনো আপনি মসজিদে যাবেন না এবং স্মোকিং এটা সম্পূর্ণরূপে হারামের কাছাকাছি হারাম এটা থেকে দূরে থাকতে হবে নেশা জিনিস এগুলো থেকে দূরে সরে আসতে হবে তবে কাঁচা রসুন কাঁচা পেঁয়াজ এটা খাওয়া যাবে তবে এটা মানুষের সামনে গেলে আমরা অবশ্যই ব্রাশ করে তারপরে যাওয়ার চেষ্টা করব সাল্লাহ আলহিসাম এই খাবারগুলো পছন্দ করতেন এবং তিনি খাবার খেতে নিষেধ করেন নাই এখন গরুর ভুড়ি সেটা খাওয়া যাবে কি না যেহেতু নবীজি সাল্লাম বলেছেন যে পশুর যেই সমস্ত অংশগুলো খাওয়া যায় তবে কিছু কিছু অংশ হালাল প্রাণী হলেও কিছু কিছু অংশ আছে সেগুলো খাওয়া যাবে না তার ভিতরে পশুর ছাগল হোক গরু হোক মহিষ হোক ভেড়া হোক দুম্বা হোক বিশেষ করে প্রবাহিত রক্ত এটা খাওয়া যাবে না অবশ্যই খেয়াল করতে হবে যেটা আমরা জবাই করার পরে রক্ত বের হয়ে যায় এই রক্তটা খাওয়া যাবে এটা হচ্ছে প্রবাহিত রক্ত এবং বিশেষ করে অন্ডকোষ খাওয়া যাবে না মূত্রথলি খাওয়া যাবে না পিত্তথলি খাওয়া যাবে না গরুর ভুড়ি এটা হচ্ছে রুচির বিষয় যদি কারো খেতে মনে চায় সে খেতে পারবে তবে অবশ্যই পরিষ্কার পরিচ্ছন্ন করে তারপরে খাওয়ার ট্রাই করবে যদিও কেউ খেতে চায় তাহলে পরিষ্কার পরিচ্ছন্ন করে গরুর ভুড়ি খেতে পারবে এতে কোনো সমস্যা নাই গরুর ভুড়ি খাওয়া যাবে এবং এটা ইসলাম হারাম করে নাই নিষিদ্ধ করে নাই এজন্য যাদের খেতে রুচি আসে তারা এটা খেতে পারবে কোনো সমস্যা নাই আল্লাহ তালা আমাদের সকলকে পরিপূর্ণভাবে ইসলামকে ফলো করে ইসলামকে মেনে তারপরে চলার তৌফিক দান করে